আসসালামু আলাইকুম। আজ আপনাদেরকে জানাবো হজরত ঈসা আলাইহিস সালামকে আল্লাহ তাআলা কেন আসমানে উঠিয়ে নিয়েছিলেন এবং কিয়ামতের আগে হজরত ঈসা আলাইহিস সালাম আবারও পৃথিবীতে কেন অবতরণ করবেন। এই সকল বিষয় নিয়ে আমরা আলোচনা করব আজকের এই ভিডিওতে। আল্লাহর নবী হজরত ঈসা আলাইহিস সালাম যখন ইহুদিদের মধ্যে আল্লাহর একত্ববাদ এবং ইসলামের দাওয়াত দিতে লাগলেন, তখন তারা হজরত ঈসা আলাইহিস সালামের নবুয়তকে অস্বীকার করে বসলেন। এমনকি ইহুদিরা হজরত ঈসা আলাইহিস সালামকে দাজ্জাল সাব্যস্ত করে এবং তারা হজরত ঈসা আলাইহিস সালামের উপর অমানবিক অত্যাচার শুরু করে। পিতা ছাড়া জন্মগ্রহণ করাতে ইহুদিরা ঈসা আলাইহিস সালামের জন্ম বিষয়ে নানা অপবাদ আরোপ করতে থাকে। পবিত্র কোরআনে বলা হয়েছে, তিনি আল্লাহর কুদরতিতে পিতা ছাড়া জন্মগ্রহণ করেছে। এটা কোনো বিস্ময়কর ব্যাপার নয়। হজরত আদম আলাইহিস সালামের জন্মগ্রহণ ছিল আরও বেশি বিস্ময়কর ব্যাপার, কারণ তিনি পিতা এবং মাতা উভয় ব্যতীত জন্মগ্রহণ করেছেন। হজরত হাসান বসরি রহমাতুল্লাহি এবং মুহাম্মদ ইসহাক বলেন, ওই বাদশাহর নাম ছিল দাউদ ইবনে নুরা। সে হজরত ঈসা আলাইহিস সালামকে হত্যা এবং ক্রুশবিদ্ধ করার নির্দেশ দেয়। ইহুদিরা হুকুম পেয়ে শুক্রবার দিবাগত শনিবার রাত্রে বাইতুল মুকাদ্দাসের একটি কক্ষে ঈসা আলাইহিস সালামকে অবরুদ্ধ করে রাখে। ইহুদিরা হজরত ঈসা আলাইহিস সালামকে হত্যা করার জন্য উঠে পড়ে লেগে যায়। হজরত ঈসা আলাইহিস সালামকে হত্যা করার জন্য ইহুদিরা তার ঘর ঘেরাও করে ফেলে। তখন সবার আগে সামিউন কারিম নামক এক ব্যক্তি হজরত ঈসা আলাইহিস সালামের ঘরে প্রবেশ করে। তখন আল্লাহ তাআলা হজরত ঈসা আলাইহিস সালামকে নিজ কুদরতে আসমানে উঠিয়ে নেন এবং সঙ্গে সঙ্গে তাদের ওই ব্যক্তিটাকে হজরত ঈসা আলাইহিস সালামের চেহারার মতো করে বানিয়ে দেন। এরপর বাকি লোকেরা ঘরে প্রবেশ করে, তাকে ধরে ফেলে এবং তাকে ক্রুশবিদ্ধ করে হত্যা করে ফেলে। তখন কেউ কেউ বলতে থাকে, তার চেহারা তো ঈসা আলাইহিস সালামের মতো মনে হয়, কিন্তু তার শরীরটা তো আমাদের লোকের মতোই মনে হচ্ছে। আবার কেউ কেউ বলতে থাকে, এই লোক যদি হজরত ঈসা আলাইহিস সালাম হয় তাহলে আমাদের লোক গেল কোথায়? আবার কেউ কেউ বলতে থাকে, আর যদি সে আমাদের লোকই হয় তাহলে ঈসা আলাইহিস সালাম কোথায় গেল? এইভাবে তারা ধারণা করে এক একজন এক এক রকম কথা বলতে থাকে। কারো কাছে সঠিক জ্ঞান ছিল না। আল্লাহ তাআলা প্রকাশ করে দেন, হজরত ঈসা আলাইহিস সালামকে হত্যা করা হয়নি, বরং তাকে আসমানে উঠিয়ে নেওয়া হয়েছে এবং ইহুদিদের ধাঁধায় ফেলা হয়েছে। পবিত্র কোরআনে বলা হয়েছে, বরং আল্লাহ তাআলা তাকে তার কাছে তুলে নিয়েছেন এবং আল্লাহ মহাপরাক্রমশালী। অথচ তারা তাকে হত্যা করেনি এবং তাকে শুলেও চড়ায়নি, বরং তাদেরকে ধাঁধায় ফেলা হয়েছিল। এবং এটা নিশ্চিত, ইহুদিরা হজরত ঈসা আলাইহিস সালামকে হত্যা করেনি। সূরা নিসা আয়াত নাম্বার একশো সাতান্ন থেকে একশো আটান্ন। বর্তমানে ইহুদি খ্রিস্টান উভয় দল তারা বলির শিকার। ইহুদিরা গর্ব করে বলে, আমরা ঈসা আলাইহিস সালামকে হত্যা করেছি এবং ক্রুশবিদ্ধ করেছি। আর খ্রিস্টানরা মনে করে ঈসা আলাইহিস সালাম ক্রুশবিদ্ধ হয়ে নিজের উম্মতের গুনাহের কাফফারা আদায় করেছেন। অথচ হজরত ঈসা আলাইহিসসালাম আসমানে জীবিত আছেন। কিয়ামতের আগে দাজ্জাল যখন বের হবে তখন হজরত ঈসা আলাইহিসসালাম পৃথিবীতে আবারও আগমন করবেন এবং ঈসা আলাইহিসসালাম পৃথিবীতে এসে দাজ্জালকে হত্যা করবেন। তখন তিনি নবী হিসাবে অবতরণ করবেন না, বরং আমাদের নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হিসাবে পৃথিবীতে আগমন করবেন এবং কাফেরদের সাথে লড়াই করে দাজ্জালকে হত্যা করবেন এবং মুসলমানদের বিজয় নিয়ে আসবেন। সে সময় ইহুদি এবং খ্রিস্টানদের দৃঢ় বিশ্বাস হয়ে যাবে যে সেদিন হজরত ঈসা আলাইহিসসালামকে হত্যা করা হয়নি এবং শুলিতে চড়ানো হয়নি, বরং তাকে আসমানে তুলে নেওয়া হয়েছিল, সেখানে তিনি জীবিত ছিলেন। হজরত ঈসা আলাইহিসসালামের পৃথিবীতে আগমন কিয়ামতের একটি আলামত। কাজেই তোমরা কিয়ামতকে সন্দেহ করো না, এটা এক সরল পথ। সূরা যুখরুফ আয়াত একষট্টি। প্রিয় দর্শক, আজকের ভিডিও এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।